এহরাম মানে কি? এহরাম এটা আমরা ওমরার সময় বাঁধি আর হজের সময় বাঁধি। এহরাম সম্পর্কে আমাদের বুঝতে হবে। মহিলাদের তো এহরামের জন্য আলাদা কোনো কাপড় নাই, তাহলে তাদের এহরামটা কি আসলে, বাস্তবায়নটা কেমনে? আমি এহরাম বেঁধেছি, আমি কেমনে বুঝবো যে আমি এহরাম বেঁধেছি? এটা জানার প্রয়োজন আছে, যেহেতু এটা ফরজ। আমরা নামাজের ভিতরে তাকবীরে তাহরিমা পড়ি, তাকবীরে তাহরিমা করি না? তাকবীরে তাহরিমা নামাজের ভিতরে তাকবীর অনেকগুলোই আছে, কি বলেন? প্রথম তাকবীর যেটাকে আমরা তাকবীরে তাহরিমা পড়ি, তারপরে রুকুতে যাওয়ার সময় তাকবীর দেই, সিজদায় যাওয়ার সময় তাকবীর দেই, এরকম অনেক তাকবীর আছে। এর মধ্যে একটা তাকবীরের নাম হয়েছে তাকবীরে তাহরিমা। তাহলে এই তাকবীরে তাহরিমা এটা আলাদা একটা তাকবীর, যেই তাকবীরের মাধ্যমে আপনি নামাজের ভিতরে ঢুকবেন। নামাজ কাকে বলে? নামাজ হলো তাবদাউ বিতাকবীরিত তাহরিমা বা তাকবীরিত তাহরিমি ওয়া তানতাহি, আর শেষ হবে আর তাসলিম। তাকবীরে তাহরিমার মাধ্যমে শুরু হবে আর সালামের মাধ্যমে শেষ হবে। এটার নাম কি? নামাজ বা সলাত। তাহলে তাকবীরে তাহরিমা মানে হলো হজের ভিতরে ঢুকে যাওয়া নিয়াতের সাথে। এখন আপনি যখন নামাজের ভিতরে ঢুকবেন তখন নামাজের মধ্যে যে নির্দিষ্ট বিধিবিধান আছে এটা আপনার উপরে বর্তাবে না বর্তাবে না? বর্তাবে। কথা বলা যাবে নামাজের মধ্যে? কথা বলা যাবে? কেন বলা যাবে না? আপনি নামাজের মধ্যে ঢুকেছেন, আর অতিরিক্ত কাজ করা যাবে না। যে নামাজের ভিতরে যে আপনার মানে কি বলে আহকাম এবং আরকান আছে, এই আহকাম এবং আরকানগুলো আপনার উপরে প্রযোজ্য হয়ে যাবে। কখন থেকে প্রযোজ্য হবে? তাকবীরে তাহরিমার মাধ্যমে প্রযোজ্য হবে। তাহলে আপনি যে এহরামটা বাঁধলেন, এই এহরামটাও সেম তাকবীরে তাহরিমার মতো, যে যখন আপনি এহরামের ভিতরে ঢুকবেন তখন হজের যে কার্যক্রমগুলো আছে, বিধিনিষেধগুলো আছে, সেই বিধিনিষেধগুলো আপনার উপরে প্রযোজ্য হবে।
এবং আপনি মনে করবেন যে আমি এখন মোহরেম। কি আমি এখন? আমি এখন মোহরেম। এই মোহরেমের জন্যে যা যা প্রযোজ্য আপনার বইয়ের ভিতরে আছে, কি কি নিষিদ্ধ, এই নিষিদ্ধ কাজগুলো আছে, এই নিষিদ্ধ কাজগুলো আপনার জন্য হালাল কাজ হোক, হারাম তো করাই যাবে না, হারাম কাজ করাই যাবে না। হালাল কাজ কি আপনার সব হালাল কাজ করা যাবে? সব হালাল কাজও করা যাবে। এটা আপনার মাথায় সেট করে নিতে হবে যে আপনি এখন মহরেম, আপনার জন্য হজের জন্য যে প্রযোজ্য বিষয়গুলো, সেই প্রযোজ্য বিষয়গুলো আপনার উপরে বর্তায় গেল। এটা আপনার মনে এবং প্রাণে মেনে নেওয়ার নাম হচ্ছে এহরাম। তবে একটা পদ্ধতি আল্লাহ রসুল আমাদেরকে শিখাই দিয়েছেন, পুরুষের জন্য সাদা কাপড়, সেলাইবিহীন কাপড়, এইটা সেলাইবিহীন কাপড় এইটা পরা এটা মুস্তাহাব বা সুন্নত, আল্লাহ রসুল পড়েছেন। সেলাইবিহীন মানে শরীরের অবয়বের সাথে, সেলাই মানে শরীরের অবয়বের সাথে মিলানো যে সেলাই, সেই সেলাইটা হলো এহরাম অবস্থায় পরা যাবে না। যেমন আমি জামাটা গায়ে দিছি, আমার হাতাটা আমার হাতের সাথে ম্যাচিং করে তৈরি করা হয়েছে। জামাটা তৈরি করেছি, আমার জামাটা শরীরের সাথে ম্যাচিং করে তৈরি করা হয়েছে। পাজামাটা বানাইছি, আমি পাজামাটা শরীরের সাথে ম্যাচিং করে তৈরি করা হয়েছে। এটা এহরাম অবস্থায় এই ম্যাচিং জিনিস পরা যাবে না। কিন্তু ম্যাচিং ছাড়া যেটা আছে, যেমন বেল্ট, বেল্টে তো সেলাই আছে, কিন্তু ওই সেলাইটা আপনার শরীরের সাথে ম্যাচিং করে তৈরি করা হয় নাই। আপনি এহরাম অবস্থায় কাঁথা গায়ে দিছেন, এই কাঁথা তো সেলাই করে তৈরি করা হয়েছে, কিন্তু এই কাঁথা এটা আপনার শরীরের সাথে ম্যাচিং করে তৈরি করা হয় নাই। এজন্যে এই সেলাই এটা অবৈধ নয়, এটা এটা এহরাম অবস্থায় পরা যাবে। শাল কাপড়, গায়ের চাদর, এটা যদি সেলাই করা থাকে তাহলে সেটাও পরা যাবে, কোনো সমস্যা নেই। কারণ সেটা শরীরের সাথে, চাদর এটা কি শরীরের সাথে ম্যাচিং করে তৈরি করা? না, শরীরের সাথে ম্যাচিং করে তৈরি না, এটা আপনি এটা আপনি পরতে পারবেন। আর যদি সাদা কাপড় না পরে তারপরেও কিন্তু আপনি যদি গামছা পরেন, গামছা পরলেও আপনি পরতে পারবেন। গোসলের সময় যদি আপনি গামছা পরে গোসল করেন তাহলে গামছা কি শরীরের সাথে ম্যাচিং করা? না, কোনো সমস্যা নেই, আপনি গামছা পরে গোসল করতে আপনি পারেন। হ্যাঁ, বলতে পারেন যে এটা তো সাদা না, কিন্তু সাদা কাপড় পরে এহরাম পরা এটা ফরজ না, এটা মনে রাখতে হবে যে কাপড়টা সাদা সাদা হইতে হবে এহরামের কাপড়টা, এটা ফরজ না, এহরামের সাথে এটার ফরজিয়াতের কোনো সম্পর্ক নাই। তাহলে আমি বললাম যে আল্লাহ রসুল যেভাবে এহরাম করেছেন আমরা সেইভাবে এহরাম করতে চাই।